তার সেটে দেখ, গলির ভিতরে ঢুকবি কাই রহে পাঁচটা ছটা।
একটা প্যান্ডেল বানাতে কত কত বাঁশের দরকার হয় দেখো। এই আমি এন্ট্রি করছি। দেখছো? আমার পিছন দিকে আর এদিকে এত এত বাঁশ, কত বিশাল হয় প্যান্ডেলটা, দেখছো তো? ওইদিকে বসবে ওই যে ফুড স্টলগুলো, একদম এটার পাশের ওই শেষে ওইদিকে বসবে সব জুয়েলারিস এটা, তারপরে ওইদিকেও সব কাপড় জুয়েলারিস এসব নিয়ে বসবে। এদিকে এটা হচ্ছে প্যান্ডেলের ভিতর দিকে চলে যাবে, মানে মা দুর্গা যেখানে বসবেন তার পেছন দিকে। তো এই হচ্ছে এখানে হচ্ছে সব ভোগ টোগ যে লোকেরা দেবে প্রসাদ, সেটা রাখার সিস্টেম হবে। এমনিতে এখানে সত্যনারায়ণ পুজো হয়, শ্রাদ্ধ বাড়ি হয়। আর এটা হচ্ছে বেদি, ঠিক আছে? এখানে হচ্ছে মা দুর্গা অধিষ্ঠিত হবেন। তো এই দেখেন কত বড় প্যান্ডেলটা। ওইদিকে ওইটা দেখা যাচ্ছে শিব মন্দির। নমস্কার, ইউটিউব। এদিকে মা কালী।
মা কালীর মন্দির, এটা রাধাকৃষ্ণের মন্দির। আমি তো আমার ভিডিওতে অনেকবার দেখিয়েছি কাজে। এটা হচ্ছে একটা এন্ট্রেন্স, এই পেছন দিয়ে আবার যাওয়া যায়, ওইদিকে ভোগ টোগ হবে। আচ্ছা, আমি খুঁটিটা দেখিয়ে দিই। হ্যাঁ, মা দুর্গার খুঁটি যেখানে ইয়ে করা হয়েছে, এটা একটা নিম গাছ, বিশাল একটা নিম গাছ। এই যে এটা তো আমাদের রথ। এই যে খুঁটিটা, এবার আমি খুঁটিটা দেখাতে পারিনি, যেদিন হয়েছে সেদিন আসিনি, তাই দেখাতে পারিনি। আজকে এই যে দেখাচ্ছি, এই যে খুঁটি গাড়া হয়েছে। এই যে সব জিনিসপত্র পড়ে আছে এখানে, আস্তে আস্তে সব সাজানো হবে এখানে, তার পাল উপরে বেছাবার জন্য। তো এই যে এইদিকে, এইদিকে আবার নিচ দিকে, এই যে আম গাছের নিচ দিয়ে গিয়ে আশ্রমটা, মোহন সন্ত কুটিরটা, এদিকে আমাদের বাগান। নিচে আমি সোজা চলে যাচ্ছি। আজকে আর মন্দিরের সামনের দিকটাতে আমি যাচ্ছি না, আমি এখান শুধু প্যান্ডেলটা দেখাবারই উদ্দেশ্য আমার। প্যান্ডেলটা যে বনছে, মানে এই যে বিশাল, ওইদিকে আবার এন্ট্রেন্স, সেটা দেখানোরই উদ্দেশ্য আমার। কত কত বাঁশ শুধু দেখেন, এত এত বাঁশ দেখছেন? দেখেন। কত কত বাঁশ। আমি ভাবলাম কি দেখেন, এই হচ্ছে এই যে গাছ, এই যে মা কালীর মন্দিরের পেছন দিকটা। এটা শিব মন্দিরের পেছন দিক, সামনের দিক তো আমি সবসময় দেখাই। তো চলেন গিয়ে বসি।